একজন বাচ্চা কনসিভ করবার জন্য কতবার সহবাস করতে হবে এই বিষয় নিয়ে বিভিন্ন রকম ভ্রান্ত ধারণা পেজের বিভিন্ন মেসেজ এবং কমেন্টসে আমি দেখেছি, এই কারণে আজকের ভিডিওটি করা। আমাদের অনেকের ভেতরে ধারণা আছে যে হয়তো বাচ্চা নিতে হলে মাসিক বন্ধ হওয়া থেকে আবার মাসিক শুরু হওয়া পর্যন্ত প্রতি রাতে সহবাস করতে হবে। এটি একটা সম্পূর্ণ রকমের ভ্রান্ত ধারণা। তো এর সঠিক উত্তরটি হচ্ছে সপ্তাহে অন্তত পক্ষে যদি দুইবার সহবাস করা হয় সর্বনিম্ন, সেক্ষেত্রে কিন্তু এটা যথেষ্ট দেখা গেছে একজন সুস্থ মানুষের জন্য এবং সুস্থ পুরুষ এবং স্ত্রীর জন্য কনসিভ করার ক্ষেত্রে। তবে যদি আপনার শুক্রাণুর সাঁতার কাটার ক্ষমতার কোনো রকম অভাব থাকে অথবা স্ত্রীর ক্ষেত্রে যদি ডিম্বাশয় থেকে ডিম্বাণু জরায়ুতে আসতে কোনো রকম বাধা পায়, সেক্ষেত্রে কিন্তু এর ব্যতিক্রম হতে পারে। এই কারণে একদম 100-তে 100 গ্যারান্টি দিয়ে বলা সম্ভব নয় যে এতবার সহবাস করলে কারো ক্ষেত্রে বাচ্চা কনসিভ হবেই। তবে দেখা গেছে শুক্রাণু সাধারণত 7 দিন পর্যন্ত জীবিত থাকতে পারে এবং এটা ডিম্বাণুর ক্ষেত্রে 48 থেকে 72 ঘন্টা পর্যন্ত দেখা যায় যে সেটা সুস্থ থাকতে পারে। এই পিরিয়ডের ভেতরে যদি শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন হয় সেক্ষেত্রে কিন্তু কনসিভ হওয়াটা পসিবল। তো এই কারণে সপ্তাহে যদি অন্তত পক্ষে কম করে হলেও দুইবার সহবাস করা হয়, সেক্ষেত্রে মাসের যে 28 দিনের সাইকেল রয়েছে এর ভেতরে 3 সপ্তাহে কম করে 6 বার সহবাস করতে হবে যদি আমরা সব থেকে কম সংখ্যক সহবাস করতে চাই। যদি আমরা এর থেকে বেশি করতে চাই তাহলে চেষ্টা করতে হবে ন্যূনতম পক্ষে 2 দিন অন্তর অন্তর সহবাস করার। এতে আমাদের বীর্যের যে ঘনত্ব আছে এটা তার সর্বোচ্চ লেভেলে পৌঁছাবে এবং এর কারণে কিন্তু ফার্টিলাইজেশনের যে পিরিয়ড, যেটাকে আমরা গোল্ডেন পিরিয়ড বলি, একবার মাসিক শেষ হয়ে পরবর্তী মাসিক শুরু হওয়ার মধ্যবর্তী সময়টাকে যে গোল্ডেন পিরিয়ড বলি আমরা, এই টাইমে সর্বোচ্চ ঘনত্বের বীর্য যদি আমরা জরায়ুতে প্রবেশ করাতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের সর্বোচ্চ পসিবিলিটি থাকবে ফার্টিলাইজেশন হওয়ার, অর্থাৎ কনসিভ করার। তো আশা করি আজকের ভিডিও থেকে বুঝতে পেরেছেন কমপক্ষে সপ্তাহে দুইবার এবং সর্বোচ্চ 2 দিন অন্তর অন্তর সহবাস করলে এটা থেকে আমাদের যে কনসিভ করার সম্ভাবনা এটা সব থেকে বেশি থাকবে। এবং সহবাসের পর দেখা গেছে অনেক সময় যদি মেয়েরা তাদের পা মাটি থেকে উপরে দিয়ে রাখে সেক্ষেত্রেও একটা কনসিভ করার সম্ভাবনা বৃদ্ধি পায়। এই নিয়ম অবলম্বন করার মাধ্যমেও কিন্তু আপনি আপনার বাচ্চা হওয়ার সম্ভাবনাটা বৃদ্ধি করতে পারেন। তো এই জাতীয় আরও বেশ কিছু টিপস এবং ট্রিক্স নিয়ে আমরা আমাদের পেজে আপনাদের সঙ্গেই থাকবো। আশা করছি আপনাদেরকে আমাদের সঙ্গে পাবো। আল্লাহ হাফেজ।